হিরোর বেশে ভক্তদের ভালোবাসার সিক্ত হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে বাংলাদেশ ত্যাগ করেছেন শান্ত মুশফিকরা। বিমানবন্দরে ক্রিকেটারদের বিদায় দেওয়ার জন্য প্রচুর পরিমাণে ভিড় ছিল ভক্তদের। অনেক ক্রিকেটার তো এই ভিড় এড়ানোর জন্য ভিআইপি গেট দিয়েই এয়ারপোর্টে প্রবেশ করেছেন। তো ক্রিকেটারদেরকে এমনভাবে বিদায় দিয়েছেন ভক্তরা, এই ভালোবাসা দেখে আমার মাথায় একটা কথা এসেছে, বাংলাদেশ যখন চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করে বাংলাদেশে ফিরবে, যদি ভালো খেলে ভালো কিছু রেজাল্ট নিয়ে আসতে পারে, ভালো রেজাল্ট বলতে চ্যাম্পিয়ন হয়ে আসবে ওরকমটা আমি ভাবছি না ভাই, অত কাল্পনিক স্বপ্ন আমি আবার দেখি না। ভালো বলতে দুই একটা ম্যাচ জিতা বা সেমিফাইনাল খেলা, সেমিফাইনাল থেকে বিদায় হয়ে যদি আসতে পারে বাংলাদেশ, এটাই অনেক বড় পাওয়া হবে। তবে তো বিমানবন্দরে ফুল দিয়ে ভরে যাবে। কিন্তু কোনো ম্যাচ না জিতেই যদি বাংলাদেশ ফিরে, তাহলে কি এই বিমানবন্দরে এরকম ভক্তদের ভিড় থাকবে? কেননা বাংলাদেশের প্রতিপক্ষ ইন্ডিয়া, নিউজিল্যান্ড, পাকিস্তান। এরপর কি বলবো, এটাও বলতে পারছি না যে আফগানিস্তান বাংলাদেশের গ্রুপে থাকলে ভালো হতো, এই কথাটাও বলার সুযোগ নেই। তো কিছুই বলার নেই, শুধু একটা কথাই বলার আছে, অল the best, শুভকামনা রইল। এরকমটাই অনেক বছর ধরেই চলছে, প্রতিটা সিরিজ বা প্রতিটা টুর্নামেন্ট খেলার আগে আপনাদেরকে এভাবেই ভালোবাসা দিয়ে বিদায় করা হয়, শুভকামনা দেওয়া হয়। এরপর আপনারা যা করে আসেন সেটা মনে হয় না আর বলার আছে। তো এবারও সবসময়কার মতো শুভকামনা রইল, এটা বলে দিলাম। বাকিটা আপনাদের উপর, আপনারা কি রেজাল্ট নিয়ে ফিরবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে, আপনাদের খেলার উপর ডিপেন্ড করে। তো শুভকামনা রইল।